সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় যুবলীগের এক নেতা ছাত্রদের ধাওয়া খেয়ে আহত হয়েছিলেন। পরবর্তীতে তিনি সেই ঘটনাকে পুঁজি করে হয়ে গেলেন জুলাই যোদ্ধা। চেক নিয়েছেন 1 লক্ষ টাকার। এরকম অভিনব এক প্রতারকের সন্ধান পাওয়া গেছে। চলুন দেখি খবরটির বিস্তারিত। শিক্ষার্থীদের ধাওয়ায় আহত যুবলীগ নেতা পেলেন জুলাই যোদ্ধা অনুদান। ছাত্র জনতার অভ্যুত্থানে শিক্ষার্থীদের উপর হামলা চালাতে গিয়ে আহত এক যুবলীগ নেতা জুলাই যোদ্ধা হিসেবে অনুদান পেয়েছেন বলে অভিযোগ পাওয়া গেছে। গত 14ই মে খুলনা জেলা প্রশাসকের কার্যালয় থেকে আহত জুলাই যোদ্ধা হিসেবে সি ক্যাটাগরিতে 1 লাখ টাকার চেক গ্রহণ করেন তিনি। অভিযুক্ত ব্যক্তির নাম মিনারুল ইসলাম। তিনি খুলনার তেরখাদা উপজেলার মধুপুর ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক। গত বছরের 4ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থান চলাকালে খুলনার আওয়ামী লীগ কার্যালয়ের সামনে শিক্ষার্থীদের উপর গুলিবর্ষণ ও হামলার ঘটনা ঘটে। এ সময় ছাত্রদের সঙ্গে আওয়ামী লীগ নেতাকর্মীদের সংঘর্ষ হয়। এক পর্যায়ে শিক্ষার্থীদের ধাওয়ায় কার্যালয় থেকে পালাতে গিয়ে আহত হন মিনারুল। তার চেক প্রাপ্তির ছবি ছড়িয়ে পড়লে সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেছেন অনেকেই। জেলা প্রশাসকের কার্যালয় থেকে জানা গেছে, আহত জুলাই যোদ্ধা সি ক্যাটাগরিতে খুলনায় 63 জনের নামে চেক এসেছে। তাদের মধ্যে 50 জন 1 লাখ টাকার চেক নিয়েছেন। গত 14ই মে খুলনার জেলা প্রশাসক ও অতিরিক্ত জেলা প্রশাসকের হাত থেকে চেক গ্রহণ করেন মিনারুল। খুলনার অতিরিক্ত জেলা প্রশাসক বিতান কুমার মণ্ডল জানান, উপজেলা পর্যায়ে আবেদন করলে পুলিশ, জুলাই আন্দোলনের নেতৃত্ব দেওয়া ছাত্র প্রতিনিধি, হাসপাতাল সহ বিভিন্নভাবে যাচাই বাছাই করা হয়। পরে জেলা কমিটির সভায় আরেক দফা যাচাই বাছাই করে মন্ত্রণালয়ে পাঠানো হয়। মিনারুল নামের ব্যক্তি সরাসরি স্বাস্থ্য মন্ত্রণালয়ে আবেদন করেন। মন্ত্রণালয় থেকে তার আবেদন যাচাই বাছাই করে গেজেট প্রকাশ করে চেক খুলনায় পাঠিয়েছে। এজন্য তার আবেদনের বিষয়ে খুলনায় কোনো তথ্য নেই। তিনি বলেন, কেউ যদি তার বিষয়ে লিখিত অভিযোগ দেয় তাহলে সেটি যাচাই করে মন্ত্রণালয়ে প্রতিবেদন পাঠানো হবে, তখন গেজেট থেকে নাম বাদ দেওয়া হবে। তেরখাদা উপজেলা যুবলীগের সভাপতি এফ এম মফিজুর রহমান বলেন, তেরখাদা উপজেলার মধুপুর ইউনিয়ন কমিটির সাধারণ সম্পাদক ছিলেন মিনারুল ইসলাম। 2023 সালের 17ই অক্টোবর জেলা পরিষদ নির্বাচনে দলীয় প্রার্থীর বিপক্ষে অবস্থান নিলে তাকে বহিষ্কার করা হয়। জুলাই আন্দোলনের সময় সে মধুপুরের বাড়িতেই ছিল। 4 আগস্ট খুলনার দলীয় কার্যালয়ে সমাবেশে যোগ দিতে যায়। সেখানে পালাতে গিয়ে টিনের চালে ঝাঁপ দিলে পায়ে কি সমস্যা হয়েছে বলে শুনছিলাম। গত বছর 4 আগস্ট আওয়ামী লীগ কার্যালয়ে ছিলেন খুলনা জেলা যুবলীগের সাবেক সভাপতি ও জেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক কামরুজ্জামান জামাল। আত্মগোপনে থাকা জামালের সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তিনি বলেন, 4 আগস্ট মিনারুল আমাদের সঙ্গেই ছিল। ধাওয়া পাল্টা দেওয়া শুরু হলে সে কার্যালয় থেকে লাফিয়ে পড়ে আহত হন। তাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছিল। 5 আগস্টের পর থেকে তার সঙ্গে যোগাযোগ নেই। এ ব্যাপারে মোবাইল ফোনে মিনারুল ইসলামের কাছে জানতে চাওয়া হলে তিনি বলেন, জরুরি মিটিংয়ে আছি, 10 মিনিট পর ফোন ব্যাক করছি। চিটার। এরপর অসংখ্যবার তাকে ফোন দেওয়া হলেও তিনি তা ধরেননি। এক পর্যায়ে মোবাইল বন্ধ করে দেন। দেখেছেন কত বড় প্রতারক সে।
ছিল যুবলীগের কর্মী, হয়ে গেছে জুলাই যোদ্ধা। আর যারা এগুলো যাচাই বাছাই করে তাদের বিরুদ্ধে তদন্ত করে তাদেরকেও শাস্তির মুখোমুখি করা উচিত। এই যেভাবে রাষ্ট্রের টাকা এভাবে প্রতারকদেরকে নামে বেনামে এভাবে দিয়ে দিচ্ছে, এদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া উচিত। ধন্যবাদ সবাইকে।